ডিমে সঠিকভাবে আর্দ্রতা এবং তাপটা পাচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা থাকতে হবে। তো একটা কন্ট্রোলার, এই যে একটা হাইকোমিটার, এই যে একটা হাইকোমিটার, যে বাচ্চাগুলো মোটামুটি ভাবে ঝরঝরা হয়েছে ওই বাচ্চাগুলো আমরা এখান থেকে কমিয়ে আমরা ব্রুডিং এ রাখবো। আবার দেখেন আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, বাচ্চাগুলোর নাভিগুলো ঠিক আছে কিনা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো যে দেখেন আমাদের এমএম হ্যাচারিতে নিয়মিত কিন্তু বাচ্চা রেগুলার বের হচ্ছে, রেগুলার আমরা ডেলিভারি দিচ্ছি। তো অনেকে বলতে পারে যে ভাই এখন এই পরিস্থিতিতে বাচ্চার দাম এত বেশি কেন, বাচ্চার দাম এত বেশি কেন? কারণ এখন যে আর্দ্রতা, যে পরিমাণ তাপমাত্রা, দেখেন এখানে বক্সগুলো আমরা প্রত্যেকটা দরজা কিন্তু খুলে রেখেছি, প্রত্যেকটা দরজা, কারণ তাপমাত্রা বেশি। আর যারা ইনকিউবেটরদের যারা বাচ্চা ফোটাবেন, আমি সবাইকে বলি যে ইনকিউবেটরে যে কাজগুলো করবে মূলত তাপ দিবে, আর্দ্রতা দিবে, কিন্তু এটা সঠিকভাবে ডিমের গায়ে প্রবেশ করতেছে কিনা, ডিমে সঠিকভাবে আর্দ্রতা এবং তাপটা পাচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা থাকতে হবে। এই বিষয়গুলো যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই এই ডিম থেকে সঠিকভাবে বাচ্চা বের করতে পারবেন না। কারণ দেখেন কন্ট্রোলার আছে, কারেন্ট আছে, মেশিনে ডিম দেওয়া আছে, তারপরে দরজাটা আমরা ঘুষিয়ে রেখেছি, কারণ কি জন্য? তাপমাত্রা অনেক বেশি। আবার এটা বুঝতে হবে যে ডিমে কি তাপটা সঠিকভাবে আছে কিনা, এই অভিজ্ঞতাগুলো অর্জন করতে হবে। তো আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন আমাদের এমএম হ্যাচারিতে নিয়মিত কিন্তু আমরা দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা বের করতেছি। আর এই বাচ্চাগুলো নিয়মিত আমরা ডেলিভারি দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এই যে এটি হচ্ছে আমাদের হ্যাচিং মেশিন, আরো আমাদের অনেক হ্যাচিং মেশিন আছে। এখানে দেখেন একটা কন্ট্রোলার, এখানে একটা কন্ট্রোলার দেওয়া আছে। তো একটা কন্ট্রোলার, এই যে একটা হাইকোমিটার, এই যে একটা হাইকোমিটার, দুইটা হাইকোমিটার দিয়ে এই কন্ট্রোলারটাকে চেক দিতেছি যে বক্সের ভিতরে, এই বক্সের ভিতরে সঠিকভাবে কাজগুলো হচ্ছে কিনা, এই বক্সের ভিতরে যে ডিমগুলো দিছি এই ডিমগুলো কি সঠিকভাবে তাপ এবং আর্দ্রতা, কারণ যখন হ্যাচিং হয় বাচ্চাগুলো ওই টাইমে কিন্তু আর্দ্রতাটা মেনটেন করতে হবে। এটা আর্দ্রতা সম্বন্ধে আপনাদের জানতে হবে, কখন কিভাবে কত রাখতে হয় এই বিষয়গুলো জানতে হবে। হুটহাট করে কখনো কেউ ইনকিউবেটর বানাবেন না এবং ইনকিউবেটরে কখনো হুটহাট করে কেউ ডিম দিবেন না। আপনারা যদি না জানেন তাহলে কিন্তু আপনারা ধরা খাবেন। তো দেখেন এখানে আমরা টোটাল আজকে যে ডিমগুলো হ্যাচিং হচ্ছে, এখানে আজকে টোটাল হ্যাচিং হবে 1500 পিস, এখানে ডিম হ্যাচিং হবে। এই যে দেখেন বাচ্চাগুলো ফুটে বের হইতেছে। আর আজকে কিন্তু ডিমের বয়স হচ্ছে 19 দিন। 19 দিনে কিন্তু মোটামুটি বেশ কয়েকটা বাচ্চা কিন্তু বের হয়ে পড়ছে। তো দেখা যাচ্ছে যে 20 দিনে কিন্তু এই ডিমটা কিন্তু ক্লিয়ার হবে, কারণ সাধারণত 21 দিনে একটা দেশি মুরগির ডিম থেকে বাচ্চা বের হয়। যখন তাপমাত্রাটা বেশি থাকে, আর্দ্রতা তাপমাত্রা সব একুরেট থাকে, ওই টাইমে দেখা যাচ্ছে যে 20 দিনে ক্লিয়ার হয়ে যায়। 20 দিনে ইনকিউবেটরদের ডিমগুলো মাঝে মধ্যে ক্লিয়ার হয়ে যায়। তো একদিন আগে বের হয়, অনেক সময় একদিন পরে বের হয়, 21 দিনই লাগে। তো এই ডিমগুলো এই যে বাচ্চাগুলো বের হয়েছে, এই বাচ্চাগুলো কিন্তু আমরা এইখান থেকে নামিয়ে দিব। এই বাচ্চাগুলো যদি আমরা এই ক্রেট থেকে যদি না বের করি, দেখা যাচ্ছে যে এখানে তাপমাত্রাটা বা আর্দ্রতাটা এই পুরা মেশিনের ভিতরে, পুরা বক্সের ভিতরে অনেকটা বেড়ে যাবে। বেড়ে গেলে দেখা যাচ্ছে যে যেই ডিমের ভিতরে বাচ্চাটা থাকবে, যেটা বের হইতে পারে নাই, ওইটার ভিতরে আর্দ্রতা তাপমাত্রা বেশি হয়ে ভিতরে বাচ্চাটা মারা যাবে। তো এখানে এগুলো আমরা এখন কিছু বাচ্চা এখান থেকে কমাবো। এই বাচ্চাগুলো আমরা এখান থেকে কমিয়ে, যে বাচ্চাগুলো মোটামুটি ভাবে ঝরঝরা হয়েছে ওই বাচ্চাগুলো আমরা এখান থেকে কমিয়ে আমরা ব্রুডিং এ রাখবো। আবার দেখেন, আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, বাচ্চাগুলোর নাভিগুলো ঠিক আছে কিনা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কারণ তাপমাত্রা যদি ভালোভাবে না পায়, ওই বাচ্চা কিন্তু খামারিরা কখনো আপনাদের কাছ থেকে নিয়ে বা আপনারা খামারে লালন পালন করলে কখনো লাভ করতে পারবেন না। এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় থাকতে হবে যে আপনার বাচ্চাটা পরিপূর্ণভাবে হিট হয়েছে কিনা। এটা কিন্তু আমরা আবার হিটে দিব, এই বাচ্চাগুলো আমরা হিটে রাখবো। এটা কিন্তু এইভাবেই কিন্তু আমরা ডেলিভারি দিব না। কারণ আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকি। তো এই যে দেখেন আজকে হ্যাচিং হচ্ছে, এই বাচ্চাটা আজকে এখানে আজকে রাত অবধি হ্যাচিং হবে এই মেশিনের বাচ্চাগুলো, এবং কালকে সারাদিন এই বাচ্চাগুলো হিটে থাকবে, হিট দেওয়া হবে। তারপরে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব, কিন্তু এর আগে কিন্তু আমরা দিব না। প্রত্যেকটা বাচ্চা ভালোভাবে হিট হবে, হিট হওয়ার পরে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিব। তো যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খামার বিষয়ে যত ধরনের তথ্য পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যাদের খামার বিষয়ে তথ্য জানার দরকার অবশ্যই আপনারা কল করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।